বছরের পর বছর ধরে জীবনের ঝুঁকি নিয়ে নদী পার হচ্ছেন কয়েকটি গ্রামের মানুষ। কখনো নৌকো, কখনো বা বাঁশের সাঁকো দিয়ে ব্রিজ বানিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার হতে হয় মানুষদের। এবার পাকাপাকিভাবে ব্রিজ নির্মাণের দাবি তুলেছেন কুশমন্ডি ব্লকের কালীকমরা গ্রাম পঞ্চায়েতের পুনট এলাকার সাধারণ মানুষেরা। কুশমন্ডি ব্লকের কালীকমরা গ্রাম পঞ্চায়েতের ওপর দিয়ে বয়ে গেছে টাঙ্গন নদী। টাঙ্গন নদী বয়ে যাওয়ার ফলে বছরের পর বছর ধরে জীবনের ঝুঁকি নিয়ে নৌকো পারাপার হচ্ছেন সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীরা। টাঙ্গন নদীর এক পাশে কুশমন্ডি ব্লক, অপর পাশে বংশীহারি ব্লক। নিত্যদিন প্রাণের ঝুঁকি নিয়ে প্রায় শতাধিক মানুষ বংশীহারি ব্লকের বিভিন্ন এলাকা থেকে কুশমন্ডিতে আসেন। পাশাপাশি কুশমন্ডিতে রয়েছে government college, I T college, anganwadi centre সহ জুনিয়র হাই স্কুল, যে কারণে সবচেয়ে চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন ছাত্রছাত্রীরা। সাথে গর্ভবতী মহিলাদের কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যার সম্মুখীন হতে হয় বলে অভিযোগ করছেন গ্রামবাসীরা। তাই স্থানীয় ব্রিজের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। এ বিষয়ে বিপুল গোস্বামী নামে এক গ্রামবাসী জানিয়েছেন।
যাতায়াত বলতে তো আমরা তো জন্মসূত্রে এখানকার বাসিন্দা, এখান থেকেই। তবুও বয়স আমার মোটামুটি প্রায় চল্লিশের কাছাকাছি, তো জ্ঞান তো ধরুন তো পঁচিশ বছর।
হুম। কোন এলাকায় আর কোন?
এটা নদী টাঙ্গন নদী।
হুম।
আমরা আমার বাড়ি পুনট গ্রামে, পুনট কুশমন্ডি ব্লকের মধ্যে।
আচ্ছা। আচ্ছা।
আর এই তো আমাদের সামনের গ্রাম শিওল, এটা বংশীহারি। শিওলেই আমাদের মেন হাট বাজার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দরকারে শিওলেই আমাদের প্রত্যেক দিন আসতেই হয়। এমন কোনো ফ্যামিলি নেই যে তিন চারটা গ্রামের এমন কোনো ফ্যামিলি নেই যে আজকে শিওলে যাবে না ওই ফ্যামিলির কেউ। তাছাড়া আমাদের এপারে ধরুন যে ছ সাতটা প্রতিষ্ঠান আছে, গভর্নমেন্ট কলেজ, নদীর ধারেই দুশো থেকে তিনশো মিটারের মধ্যে government English medium school Kushmandi, English model school সেটা রয়েছে।
হুম। আচ্ছা।
সে স্কুলটার তো মানে অবস্থা খুবই খারাপ। এই যে কয়েকদিন আগে নদীর বন্যায় জল উঠেছিল প্রায় নদীর স্কুলের কাছাকাছি। আর স্কুলে তো এখন ছোট বাচ্চারা পার হচ্ছে। এই স্কুল নতুন স্কুল হিসাবেও প্রায় শতিনেক ছাত্র আছে, তারা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে প্রত্যেক দিন।
বুঝলাম তো।
কুশমন্ডি স্বাস্থ্যকেন্দ্রের কথা বললে তো আমাদের ঘুরপথে তাও প্রায় দশ থেকে বারো কিলোমিটার ঘুরপথ হয়েই যাচ্ছে।
আচ্ছা।
এ বিষয়ে এক গৃহবধূ রেখা ওঝা জানালেন।
মোটামুটি আমি ছত্রিশ বছর ধরে যাতায়াত করছি, খুবই অসুবিধা হচ্ছে।
আচ্ছা। হুম। কিসে পার পারাপার হচ্ছেন?
বা নৌকাতে পারাপার করছে, কিন্তু খুব রিস্ক হয়ে যাচ্ছে।
কোন এলাকা?
এটা এটা হচ্ছে পুনট, দক্ষিণ, এটা টাঙ্গন নদী, টাঙ্গন নদী।
কোন এলাকা? আচ্ছা, কোন নদীর উপর? হুম। আচ্ছা।
কিন্তু আমাদের এখানে খুব ভয়ও হয়, বাচ্চাদের পাঠাচ্ছি এখানে স্কুল স্কুলে আসছে। এখানে যদি একটা ব্রিজ হয় আমাদের খুব মানে উপকার হয় আর কি।
হুম।
আপনার
পথ মোটামুটি ত্রিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার ঘুরে আমাদের হসপিটাল যেতে হয়। আর এই ব্রিজটা যদি হয় তাহলে মোটামুটি আমাদের দশ কিলোমিটারের মধ্যে হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে একটা ব্রিজের খুব প্রয়োজন আর কি।
নদীর জল কখনো বাড়ছে, কখনো আবার কমছে, কিন্তু জল বাড়লে চরম সমস্যার সম্মুখীন হন বংশীহারি ব্লক থেকে স্কুল বা কলেজে যাওয়া ছাত্রছাত্রীরা। এ বিষয়ে এক স্কুল পড়ুয়া জানালেন,
এলাকায় এমনি টাঙ্গন নদীতে নদী দিয়ে পারাপার করছি জীবনের ঝুঁকি নিয়ে।
আচ্ছা।
তো আমাদের স্কুলে যাতায়াতে একটু কষ্ট হয়, বিশেষ করে বর্ষার টাইমে।
হুম। হুম।
আদার্স কোনো যদি পেশেন্ট হয় তো যাতায়াতে একটু সুবিধা মানে অসুবিধা হয়ে যায়। তো চাইছি যে আমাদের যেন ব্রিজটা তাড়াতাড়ি হয়ে যায়,
তো কি চাইছিস? ব্রিজ হলে।
তাহলে অনেকটা আমরা উপকৃত হবো, আদার্স গ্রামবাসীগুলোও মানে উপকৃত হবে।
এ বিষয়ে ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দর্শনা সুব্বা বলেন, ছটি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হবে যাতে দ্রুত এই এলাকার সমস্যা মিটে যায়।
অনেকগুলো স্কুল স্কুলগুলো কালিকামোড়া জিপির আন্ডারে, সেই এরিয়া যেখানে আপনারা বলছেন সেই এরিয়াটা মানে ম্যাক্সিমাম ছাত্রা ছাত্রী ছাত্রাদের আছেন। তো মানে এটা হচ্ছে last border area of Kushmandi with Bansihari, that means এটা টাঙ্গন নদী দিয়ে আমার আমার ডিমার্কেশনটা হচ্ছে। তো টাঙ্গন নদীর পার এস পার আর ওই পার থেকে অনেকগুলো স্টুডেন্টসরা মানে পড়াশোনা করতে এ আমার কুশমন্ডি এরিয়াতে চলে আসে। এখন নৌকা দিয়ে আমাকে পার করতে হচ্ছে, যেহেতু রেনি সিজন, জল অনেক বেড়ে গেছে, অসুবিধা হচ্ছে। আর আমরা এটা ব্রিজের করার জন্য সবাই জন আপিল করেছে, মানে পিটিশন করেছে, সেই হিসাবে আমরা ডিস্ট্রিক্টকেও জানানো হয়েছে। যদি ইন ফিউচার যদি এরকম সিচু মানে করা হবে, ডেফিনেটলি সবাইকে জানাবো জানাবো বাট ডিস্ট্রিক্টে অবশ্যই এটা মানে রিকুইজিশনটা করা হয়েছে, প্রপোজালটা পাঠানো হয়েছে regarding this matter. Last visit আমরা ইয়ে মডেল স্কুল ভিজিটও করেছিলাম, হস্টেল ভিজিট করেছিলাম। সেই এরিয়াতে ম্যাক্সিমাম মানে টাঙ্গন নদীটা বড় ভাবে এটা মানে ফ্লো করছে, তো এই এরিয়াতে একটু মানে বেশি সময় বন্যাও হয়, মানে ইউজুয়ালি ফর্চুনেটলি এবার আমার বন্যা সেরকম সিচুয়েশনটা এখন আমরা ফেস করতে পারছি না, but any time in future হতে পারে। তো in order to avoid such kind of situations কিছু বাউন্ডারি ওয়ালের প্রপোজালও মডেল স্কুল থেকে করেছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.